আসসালামু আলাইকুম। খুশির একটি সংবাদ রয়েছে। আপনারা সকলে জানেন যে গতকালকে একটি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওতে বলেছিলাম ভোলা 2 আসনে মুফতি ফজলুল করিম হুজুরকে রাখে নাই, সেখানে অন্য একজন প্রার্থী দিয়েছিল, মানে জোটের প্রার্থী। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে জামাত ইসলামের কেন্দ্রীয়ভাবে যে নির্দেশনা আসছে সে অনুযায়ী তাকে আবারও সেখানে বহাল রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য খুবই একটি দারুণ খবর। তো আসলে বর্তমান সময়ে আপনারা সকলেই জানেন যে ভোলাতে চারটি আসন রয়েছে। এই চারটি আসনে বাংলাদেশ জামাত ইসলামের তিনটি আসনে নিজস্ব লোক রয়েছে, অর্থাৎ দাঁড়িপাল্লার প্রতীকে লড়বেন ভোলা 1-এর অধ্যক্ষ নজরুল ইসলাম সাহেব, ভোলা 2-এর হলো মুফতি ফজলুল করিম হুজুর। এরপরে ভোলা 3 আসনে রয়েছে আমাদের নিজামুল হক নাইম ভাই, উনি বিডিপির প্রার্থী, তো এটা হলো জোটের প্রার্থী। পাশাপাশি ভোলা 4-এ রয়েছে মোস্তফা কামাল ভাই। এই চারজন প্রার্থী এবার ভোলাতে রয়েছে। তো তিনটা দাঁড়িপাল্লার প্রতীক আমরা আমাদের এই ভোলাতে পেয়েছি, সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আসলে দাঁড়িপাল্লার মিট তাকাইলেই মনে হয় অন্যরকম একটা ফিল আসে। তো আমাদের যে বিডিপি, তার মার্কাটা হলো ফুলকপি মার্কা, সেটাও কিন্তু জোটের প্রার্থী। আর উনি হলো শিবিরের একজন কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক ছিল, আরো অনেক দায়িত্ব ছিল, উনিও শিবির থেকে আসছে। সুতরাং আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বারবার কিন্তু অনেকে প্রশ্ন করে যে ফুলকপি কেন, তো এটা হলো জোটের প্রার্থী। তো জোটের প্রার্থী যেহেতু তার প্রতীক থাকবে আলাদা। তো আলহামদুলিল্লাহ আমরা ফেব্রুয়ারির 12 তারিখে ভোট কেন্দ্রে গিয়ে দাঁড়িপাল্লার পক্ষে একটি করে ভোট দিব সারা বাংলাদেশের সকলেই। আর পাশাপাশি লালমোহন তজুমদ্দিনে যারা রয়েছেন তারা অবশ্যই বিডিপির প্রার্থী নিজামুল হক নাইম ভাইকে ভোট দিবেন, তার মার্কাটা হলো ফুলকপি। ইনশাল্লাহ এবার আমরা ন্যায় নীতির একটি বাংলাদেশ গড়ে তুলবো আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।